আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাগানে আসলে কাজ আর ইনভেস্টমেন্টের কোনো শেষ নাই। এই যে গ্রাফটিং চলতেছে, আমার যে ষাটটা ভ্যারাইটি ছিল প্রায় এক হাজার গাছে গ্রাফটিং করাচ্ছি। এর আগে দুই তিনশো গাছে গ্রাফটিং হয়েছে, সেগুলোও রেডি হয়েছে আলহামদুলিল্লাহ, দেখাবো। আর এই যে দেখেন শেড, এটা হচ্ছে আমার ইনডোর শেড। এখানে প্রোডাকশনের জন্য indoor lucky bamboo, indoor money plant, lucky bamboo, যত ধরনের ইনডোর আছে এগুলো সব এখানে প্রোডাকশন করার জন্য এই এই বিশাল শেডটা করা লাগলো। এখানে আম গাছ আছে, তারপরেও এই শেড দিলাম যাতে বেশি তাহা টেম্পারেচার না পায় গাছগুলো, কাটিং বসালে কাটিংটা ঠিক মতো হয়। যেমন এই কাটিংগুলো বেশ অনেক দিনই হচ্ছে বসানো হয়েছে, পাতা নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। তো এই উদ্দেশ্যেই আসলে এটা দেওয়া শেডটা। ওই সাইডটাও শেড হবে, ওই সাইডটাতে এই এখানে যে শেডটা ছিল আগে এই পর্যন্ত আমার জমির সীমানা ছিল, তো এখানে একটা শেড ছিল, এটা ভাঙছি। এখন এই শেডটা ওই কর্নারে চলে যাবে। এই জমিটা নতুন নেওয়ার পরে এই শেডটা ভেঙে দিলাম যাতে ওই মেইন রোড থেকে পুরাটা শেষ পর্যন্ত দেখা যায়। এই এই শেডটা যাবে এখন ওই বড় গাছগুলো আছে ওই কর্নারে। আর নতুন যে জমিটা নিচ্ছে ওই জমিটাতে আজকে থেকে কাজ শুরু হবে ইনশাল্লাহ। এর মধ্যে পানির লাইন টানতে হলো, নতুন যে জমিটা নেওয়ার কারণে অনেক বেশি দূরত্ব হয়ে যায় আমার পানির স্থান থেকে। তো সেখানে দেখা গেছে পাইপ টেনে পানি দেওয়া কষ্টকর, এই কারণে ফিতা পাইপ দিয়ে, কয়েল পাইপ দিয়ে আর কি লাইন টানলাম। এটা হচ্ছে ফুরুস, এগুলো গ্রাফটেড ফুরুস, এগুলো প্যাকেট চেঞ্জ করতে হবে, সবগুলাই হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আছে পাকিস্তানি মালবেরি বড়টা, আর এগুলো হচ্ছে আনার, আনারের বিভিন্ন জাত। এগুলো শেড থেকে বের করে রোদে দেওয়া হয়েছে, এখনও মাথা পিঞ্চ করা হয় নাই। আর এই হচ্ছে আগের দফায় করা বাগান বিলাসগুলো, সবগুলো ট্যাগ করা আছে। Magic ice cream, Adrana, golden Adrana, Arjuna, Thai Delight, সবগুলো বেশ মোটামুটি, ইমাস পারেক, তারপরে হচ্ছে ডায়মন্ড অরেঞ্জ, আরও অনেকগুলো আছে। তো এবারে বেশি, গতবার মাত্র চারশো পাঁচশোর মতো করতে পারছিলাম, সাড়ে চারশোর মতো গ্রাফটিং করে তিনশো প্লাস আমার দিকে গেছে। আমার রুটটা থেকে রুটটাতে পানি ঢুকছিল, এই শেডের মধ্যে রাখার পরেও অতিরিক্ত বৃষ্টিতে পানি ঢোকার কারণে কিছু গাছ নষ্ট হয়েছে।
এখানে আমার আঙ্গুরের যে পাঁচটা জাত ছিল সেই পাঁচটা জাতের চারা, এগুলো বড় প্যাকেটে দেওয়ার মতো রেডি হয়ে গেছে। এগুলো অল্প দিনের মধ্যে বের করে বড় প্যাকেটে দিব। আর এখানে হচ্ছে আমরা, আপনারা দেখছিলেন আমার কাঠগোলাপ, দুই হাজার কাঠগোলাপের ডাল বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দুইটা গাছ নষ্ট হয়েছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে দুইটা গাছ নষ্ট হয়েছে, তাও সেগুলো হচ্ছে মাথা ছিল না সেগুলো, কিন্তু মাথা যেগুলো ছিল একটাও নষ্ট হয় নাই। এই ম্যাক্সিমামই দুই ডালা তিন ডালা। তো যেটা আসলে বলতে চাচ্ছিলাম, প্রচুর ইনভেস্টমেন্ট, প্রচুর কষ্ট। এখান থেকে যে পাতাবাহারগুলো দেখা যাচ্ছে, পাতাবাহারগুলো খুব চমৎকার হয়েছে। এই যে সেট ছিঁড়ে গেছে, আবার পলিথিন দিতে হবে। পলিথিনে সাধারণত রোল কিনি আমরা। প্রচুর কাজ, তার উপর আবার অনেক হাই টেম্পারেচার, এই টেম্পারেচারে কাজ করাটাও মুশকিল। এই যে এখানে লাকি ব্যাম্বু, ওইদিকে কিছু বসানো হয়েছে, এদিকে কিছু বসানো হয়েছে। স্পাইডার, এগুলো মাদার কিনে আনছি, এগুলো ভাঙতে হবে, ওগুলো অলরেডি ভাঙা, এগুলো কাটিং বসানো, আর এগুলো হচ্ছে আগের, বিক্রি হচ্ছে ধীরে ধীরে। এই পাশটা পুরোটা গোছাইতে হবে। এই পাশে শীতের সময় যেমন কিছু আইটেম এদিকে আমরা ঢুকে রাখছিলাম, এই যে জুই টুই এগুলো কেটে ছেটে সুন্দর করে ইয়া করতে হবে, স্ট্যান্ড করে দিতে হবে। আর এগুলো হচ্ছে মাথা কাটা, এগুলো থেকে আমরা মাথা কেটে নিছিলাম, তারপরে এখন সুন্দর করে ডাল বেরোইছে। আবার কোনো কোনোগুলার নিচ থেকে ডাল বেরোবে, এগুলা মাটিতে লাগানোর চিন্তা ভাবনা আছে, দেখি সামনে কি করতে পারি। এটা হচ্ছে নতুন জমি। আজকে এই পাশ থেকে কাজ শুরু হবে, এই পাশ থেকে আমরা বেড করা শুরু করব। আর ওই যে দেখেন পানির লাইন নিয়ে আসছি কোথায়। তো প্রায় এখানে তিনশো ফিটের মতো ফিটা পাইপ লাগছে। আর কয়েল পাইপ নিচ দিয়ে যেটা টানছি ওইটাতে প্রায় তিনশো ফিটের মতো, আড়াই দুশো আশি ফিট, দুশো আশি ফিটের মতো কয়েল পাইপ লাগছে। তো এখন এই পাশের কিছু বড় বড় গাছ সেগুলো ওই কর্নারের দিকে চলে যাবে, আর এইদিকে সব ছোট ছোট গাছ থাকবে, শেডগুলো দেখা যাবে। আর এইদিকে সব হচ্ছে একটু দামি ভ্যারাইটির যে গাছগুলো সেগুলো থাকবে, আর ওইদিকে হচ্ছে অন্য অন্য গাছগুলো থাকবে। সামন দিকটাতে যেহেতু রাস্তার সাইড, এই সাইডটাতে রেডি আইটেমগুলো দিয়ে সাজাবো। এই সামনটা ইনডোর আউটডোর দুটা মিক্স করে সাজাইতে হবে। তো অনেক কাজ সামনে, ইনশাল্লাহ দেখাবো আপনাদের কীভাবে কি করছি। আর এত টেম্পারেচার, এই টেম্পারেচারের মধ্যে আসলে কাজ করা কঠিন। এই বাগান বিলাসগুলো আপনারা দূরে দেখতে পাচ্ছেন, বাগান বিলাসগুলো খুবই চমৎকার হয়েছে। আর আপনারা অলরেডি দেখছেন আমার আনারের বেশ কিছু, এক টোটাল হচ্ছে এগারোটা জাত, তার মধ্যে প্রত্যেকটা দুটো করে গাছ কিনছিলাম। তো একটা করে ড্রামে লাগানো হয়েছিল, আর বাকি যে এগারোটা আছে সেটা আবার নতুন করে লাগালাম, সময় পাচ্ছিলাম না, গতকালকে লাগানো হয়েছে। এর আগে যেগুলো লাগাইছিলাম ওগুলো থেকে অলরেডি আমি প্রোডাকশন করছি, আর এগুলো থেকে বড় হোক ইনশাল্লাহ। অনেক গাছ রিপেয়ারিং, অনেক ইয়ার সময়ের ব্যাপার।